ডাক্তার সাহেব, আপনাদের ডাইরেক্ট I এন্ত নিয়ে বই গেলেন, গরুর আহামরি কি কোনো সমস্যা হয়েছে নাকি? ইগাতে ঠিক মতো খায় না, আবার দুধও দেয় না, কোনো সমস্যা হয়েছে নাকি?
না, এত আহামরি কোনো সমস্যা নাই, তবে গরুর খুব জটিল একটা সমস্যা আছে। হাতের ওই যে ওলানে একটা ট্রান্সমিটার বইতে হইব আর কি, তারপরে ঠিক মতো দুধ টুধ দিব। আর ওই যে প্যাডের ভিতরে নারীর মধ্যে একটু সার্কিট হাউসে একটু সমস্যা হয়ে গেছে, এগুলা হালকা পাতলা গ্যাস জ্বালাই দিলে মোটামুটি ঠিক হয়ে যাবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা। ডাক্তার সাহেব, আপনি কি গরুর ডাক্তার না ওয়ার্কশপ মিস্ত্রি না ইলেকট্রিশিয়ান? কিছুই তো বুঝলাম না।
না, দেশে আমি প্রথম অবস্থায় ওয়ার্কশপ মিস্ত্রি ছিলাম, তারপরে আমার শালক মানে আমার শালা, সে সুদূর আরব ইমারাত থেকে আমার একটা ভিসা দিছে। তারপর আমি দুবাই যাই, আপনার ওই যে কি কয় না, 2 বছর ছিলাম আপনার ইলেকট্রিক মিস্ত্রি আর কি। এরপর দেশে আসছি, মোটামুটি 7 দিনের আমি একটা গরুর ডাক্তারির ট্রেনিং লিছি। আমার এটা আসলে আপনি বুঝবেন না, এগুলো আসলে মিক্স থেরাপি, মানে যেটাকে বলা হয় রিমিক্স থেরাপি আর কি। এটা গরুর আপনার ওলান হইতে শুরু করি নাড়ি বুড়ি সব আপনি ক্লিয়ার করে দিব, আপনি টেনশন করিয়েন না।
ও মা গো, এটা বলে রিমিক্স থেরাপি, এটা কি কয় ডাক্তারে?
আহারে ভাইতে, এত টেনশন করার কিছু নেই, আপনার গরুর ওলানের ট্রান্সমিটার বইয়ে দিলে পরিষ্কার দুধ দিব ভাইতে।